একটি ঘর ছোট্ট, কিন্তু অসাধারণ। ছোট্ট একটি ঘর, চিলাপাতার একটি রিসর্ট, কিন্তু অসাধারণ। তার যে ব্যালকনি সেটা আরও বড়, অসাধারণ। পুরো একদম নির্জন প্রকৃতির মাঝে সেপারেট ঘর, দারুণ ব্যাপার। চিলাপাতা ঢুকতেই এই রিসর্টটি অসম্ভব সুন্দর। সূর্যাস্ত যাবে, সূর্যাস্তের যে রং সে অমায়িক। ওফ, কি দারুণ লাগছে দেখুন জাস্ট, অসাধারণ ভিউ।